হ্যালো সবাইকে, আজকে আমি একটা অন্যরকম একটা ভিডিও নিয়ে আসছি আমার, সেটা হচ্ছে বাইরে জিনিস কেনার চেয়ে ঘরের মধ্যে ঘরোয়া পদ্ধতিতে অনেক কিছু বানানো যায়। যেটা হচ্ছে একটা রাইস টোনার, যেটা সবসময় মানে আমাদের হাতের নাগালে অনেক কিছু সব কিছু থাকে। সেটার জন্য প্রয়োজন হচ্ছে ভাত আর একটা ব্লেন্ডার আর কিছু আর একটু পানি, আর কিছু না। তো যেহেতু ওরা রাইস আমাদের স্কিনের সবার যত্ন নেওয়া দরকার, সেজন্য আমি একটা রাইস টোনার নিজে বাসায় যেটা বানাচ্ছি, যেহেতু আমরা বাইরে টোনার সবাই ইউজ করি কম বেশি। তো আমি যে টোনারটা বানাচ্ছি, কিছু ভাত সেটাকে আমি ভিজিয়ে রাখলাম, এরপর ব্লেন্ড করলাম, তারপরে যে সুন্দর করে সেকে নিলাম। এভাবে সেকতে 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 যখন একেবারে ছাঁকনিতে মানে কিছুই থাকবে না, শুধু পানি, মানে পানির কালারটা একটু মানে অতটা ভারী হবে না কিন্তু সুন্দর হবে, সেটা দিয়ে সুন্দর করে এটা বানাতে হয় রাইস টোনারটা। তো এটা আমাদের প্রথমে দেখতে হয় যে আমাদের অ্যাডজাস্ট করছে কিনা, মানে আমাদের স্কিনে স্যুট করে কিনা। যদি স্কিনে এটা স্যুট করে যায় তাহলে আমরা বাইরে থেকে যে রাইস টোনারটা আছে সেটা আমরা ব্যবহার করতে পারি। তো আমি একটু প্রথম কখনো এটা ব্যবহার আমি করিনি রাইস টোনারটা, অন্যান্য টোনারগুলি ব্যবহার করেছি। তো ভাবলাম যে আগে একটু নিজের বাড়িতে বানাই দেখি যে রাইস টোনারটা আসলে কেমন কাজ করে। তো এটা হচ্ছে আমার একটা পদ্ধতি, তো আমি সেই পদ্ধতিটা কাজে লাগাচ্ছি, দেখা যাক কতটুকু কি হয়। তো এই যে দেখো, এটা হচ্ছে মানে একেবারে কালারটা। তো আমি এ নিয়ে প্রায় তিনবার এটা ছেঁকে নিলাম, এই চতুর্থবারের মতো। তো এটা একেবারে এখন সুন্দর একটা কালার হয়েছে, একেবারে মানে অতটা ভারী না, কিন্তু কালারটা অনেক সুন্দর। তো যারা আমার মতো স্কিন সচেতন তারা এটা ইউজ করতে পারো। যদি আমি স্কিন এতটা সচেতন না, কিন্তু মাঝে মাঝে একটু সচেতন হতে হয়, যেহেতু স্কিনটা আমাদের একটা খুবই দরকারি জিনিস। তো এই যে বানিয়ে ফেললাম আজকের, এটা অনেক সুন্দর। এটা এখন আমি এটা কি করে ভরবো, ভরে একটা বোতলে ভরবো, মানে একটা সেরাম, আমার একটা সেরামের বোতল আছে, আমি সেটার মধ্যে একটু ভরে দেখি যে এটা কতটা কি। যদি আমার বোতলটা অনেক ছোট, তারপর আমি যতটুকু এটার মধ্যে ভরা যায় আমি ততটুকু এটার মধ্যে ভরে এটাকে ফ্রিজ আপ করবো। এটা সাত থেকে দশ দিন এটা ব্যবহার করা যাবে। তো ও পড়ে যাচ্ছে, আমার এতটুকু লাগবে না, যতটুকু আমার লেগেছে আমি পুরোটাই বোতলে ভরে নিয়েছি যেটা। তো এটা আমি কয়েকদিন ব্যবহার করে দেখি যে এটা কেমন কাজ করে। আশা করা যাচ্ছে এটা আমার স্কিনে স্যুট করবে। আর বাইরে যে দোকানের জিনিসগুলো আমরা কিনতে কিনি সেগুলোর চেয়ে মনে আশা করছি এটা ভালো হবে। তো এই হলো আমার আজকে ছোট্ট একটা স্কিন কেয়ারের ভিডিও। তো সবাই যদি চাও এটা একটু ফলো করতে পারো, স্কিন কেয়ারটা দেখতে পারো, যার যার স্কিন এটা স্যুট করবে সে সেটা নিতে পারো। তো ঠিক আছে, টাটা, বাই বাই।